সেই মেয়েটার আকাশ কালো চুল ছিল, খোপায় গোঁজা মাতাল করা ফুল ছিল। সেই মেয়েটার কাল সকালে স্কুল ছিল, আজ মেয়েটা সিলিং ফ্যানে ঝুলছিল। এই মেয়েটার মেয়ে হওয়াটাই ভুল ছিল। এই মেয়েটা নারী হতেই বাড়ছিল। ওদের ভাষায় তার রূপেতে ধার ছিল। নদীর শরীর খুব স্বাভাবিক বাঁক ছিল, নদীর পাড়ে সেই সে লোভী কাক ছিল। এই মেয়েটা মাংস ছিল, জানতো না, জানলে কি আর মায়ের কথা মানতো না। এই মেয়েটার মানুষ হবার পণ ছিল, সেই বিকেলে সেই রাস্তার নির্জন ছিল। এই মেয়েটার এত্ত সাহস না বলে, এই মেয়েটা উঁচিয়ে মাথা পথ চলে। সেই পথের উপর একলা গ্লানি দুলছিল। এই মেয়েটার শরীরটা তার ফুল ছিল, হায়নাগুলো উঠিয়ে নিল রোজ করে জোর করে, ফিরিয়ে দিল রাত্রি কালো ভোর করে। এই মেয়েটার শূন্য চোখে বৃষ্টিতে রক্তে ভিজে আকাশ দেখে বৃষ্টিতে। এই মেয়েটার কেউ ছিল না, তারপরে মানুষ মরে একবারে, সে রোজ মরে। কুকুরগুলো দেখলে তাকে রোজ হাসে, সেই দোষী হায় হাঁপায় সমাজ নাগপাশে। এই মেয়েটার প্রতিটা দিন খুব ভারী, সব ফেলে তাই মুক্তি দিল দরকারি। এই মেয়েটার নিজেরও একটা ঘর ছিল, শেষ বেলাতে সেই ঘর সে পর দিল। এই মেয়েটার শ্বাস ছিল, কাল ঝুলছে আজ আমার কি দায়, ব্যস্ত আমি অনেক কাজ। এই মেয়েটার আজ সকালে স্কুল ছিল। এই মেয়েটার মেয়ে হওয়াটাই ভুল ছিল। এই মেয়েটার মেয়ে হওয়াটাই ভুল ছিল।